ये नॉर्मल आइटम नहीं है।
দীর্ঘ সময় পর পর্দায় ফিরে রীতিমতো বাজিমাত করে দিলেন সানি দেওল। গদর 2 এর তার অভিনয় প্রশংসিত হয়, সিনেমাটিও দারুণ ব্যবসা করে। এরপর কিছুদিন আগেই মুক্তি পেয়েছে তার নতুন সিনেমা জাট, যা বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলেছে। সিনেমাটি রীতিমতো দর্শক মহলে ঝড় তুলেছে। এমনকি সালমানের সিকান্দার সিনেমাটিও সেই ঝড়ে লন্ডভন্ড হয়ে গেছে। বিদায়ের প্রহর গুনছে সিকান্দার। জাট নিয়ে অভিনেতা জানিয়েছেন, দর্শক তার অভিনয় এখনও পছন্দ করছেন, জাটের প্রশংসা করছেন, তাতেই তিনি খুশি। এর জন্য প্রত্যেককে ধন্যবাদও জানিয়েছেন তিনি। এরই মধ্যেই অভিনেতা ঘোষণা করলেন জাটের সিকুয়েলের। এক ভিডিও বার্তায় জানালেন, আরও ভয়ঙ্কর রূপে জাট 2 নিয়ে আসছেন তিনি। ভিডিও বার্তায় সানি জানালেন, জাট ছবির সিকুয়েল আরও ভয়ঙ্কর হতে চলেছে, দর্শকের সেই ছবি আরও ভালো লাগবে। এদিকে জাটের একটি দৃশ্য খ্রিস্টানদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে, এমনটাই দাবি ওই ধর্ম সম্প্রদায়ের। এমন উত্তপ্ত পরিবেশে পরিকল্পিতভাবেই কি ছবির সিকুয়েলের ঘোষণা হলো, প্রশ্ন বলিউডে। এই গুঞ্জনের সদুত্তর অবশ্য মেলেনি। অভিনেতা সেই সঙ্গে আরও জানিয়েছেন, কয়েকদিন পরেই বর্ডারের সিকুয়েলের শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়ব, আপনারা আশীর্বাদ করুন, সঙ্গে থাকুন।